রাস্তার মেরামত করছে তো, রাস্তার মধ্যে মনে করেন পানি উঠে গেছে, ফেনা উঠে গেছে, এখন তারা কাজ করছে, তাগর ঠান্ডা আনছে, ঠান্ডা ঠান্ডা আনছে, ঠান্ডা খায়।
খা, খা।
দে খা।
দে, খাবি না।
এখন ঠান্ডা আনছে, রাস্তার মাঝে ঠান্ডা খাইতেছে। এই আমাদের নোয়াখালীর রাস্তার কি পরিস্থিতি, খারাপ হয়েছে। ফেনাগুলা আমরা এখন এখান থেকে সরাইছি তো, এখন কাজ করছে পোলাপাইনে, স্বাস্থ্য জাট্টো ভাই নিয়ে। এখন একটু ঠান্ডা মান্ডা গিলতে আছে, খাইতে আছে, খাওয়ার পরে দিয়ে তারপরে আবার কাজ করব। বেশি করে খা, বেশি করে খা। আর ক্যামেরাম্যান, আর ক্যামেরাম্যান, একটু বেশি করে খাও। ভাতিজা, কইছো তো কিরম হইছে?
ভালো লাগছে।
কাজটা?
সাবলা কই? সাবলা কিচ্ছু?
ওই, কত সাফ করে দিস না, ও। এই সামনে দিকে নেই। হেনা গিন, হেনা গিন, এই গিন, এই গিন।
ইন হানা দিলে ঠিক হয়ে যাবে কোন, ইন হানা দিতে, হানা দিতে।
ও না, ও না, ওই গিন, ওই না, ওই গিন উঠে। ওই, ওই, হ্যাঁ, হ্যাঁ, করে গিন, হ্যাঁ, করে গিন।
হ্যাঁ, কি কোনে জানো?
কে জানে?
হ্যাঁ, কে তো নাকি সাফ করিস না, হ্যাঁ, কোনে জানো?
ওই হ্যাঁ করে গিন, ওই, ওই হ্যাঁ করে গিন, ওই হ্যাঁ করে গিন, এত পাশের গিন, ওই। স্বাস্থ্য ভাই, এ গিন, এ গিন। এ লম্বাতে গিন, এ লম্বাতে গিন। এ গিন, এ গিন, এ গিন, এ। এ, সাইডে দি গিন, এ। এ। চলি যাইয়ের কাজ শেষ আমার, আমরা ছয়জন মিলে কাজ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাদের নোয়াখালীর বাসী ভাই সবাই বলবেন, আর একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে দেবেন, জানাই দিবেন। আমাদের নোয়াখালীর রাস্তাটা, বাড়ির রাস্তাটা এখনও শুকায় না। এই যে ফেনাগুলো উঠছে উপরে, আমরা এগুলা সাফ করছি আমাদের রাস্তাটা। দেখেন ওই ওখানে পানি, সামান্য ওখানে কতটুকু পানি রয়েছে সামান্য। কিরকম হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার পেজটা ফলো রাখবেন নোয়াখালীবাসী। আমার পেজের নাম হইল আনোয়ার হোসেন, সরি, আনোয়ার, সরি, নোয়াখালী কিং ভাই। পেজটা কেমন লাগছে একটু ভালো লাগলে একটু কমেন্টে জানিয়ে দিয়েন। সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের নোয়াখালীর রাস্তা।
ফেনা দেখছেন, এই দেখছেন ফেনা, রাস্তার সাইডের ফেনা দেখছেন, এই ফেনাগুলো আমরা সরাইছি।